সৌদি আরবে যারা সরাসরি ডিরেক্ট কনস্ট্রাকশন কোম্পানিতে বাংলাদেশ থেকে জব ভিসা নিয়ে যাবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। অনলি মাত্র 2,80,000 টাকায় আপনি সৌদি আরবে সরাসরি ডিরেক্ট কনস্ট্রাকশন কোম্পানিতে জব ভিসা নিয়ে যেতে পারবেন। আসলে এগুলোর ক্রাইটেরিয়া কি, বা আসলে এত কম খরচে যে আপনি যাবেন, ওই ক্ষেত্রে আপনার যোগ্যতা থাকতে হবে কি, এবং কি আপনি যে ভিসা নিয়ে যাবেন আপনি কাজ জানেন কি না, এটাও কিন্তু দেখার বিষয়। অবশ্যই 100% কাজ জানতে হবে। যদি আপনি কাজ জানেন তাহলেই কিন্তু আপনি সৌদি আরবের আলমাজল আলতুইক কোম্পানিতে কনস্ট্রাকশন কাজে আপনি জব ভিসা নিয়ে বাংলাদেশ থেকে যেতে পারবেন। ভিসা কস্ট মাত্র 2,80,000 টাকা। যদি আপনি মনে করেন প্লাম্বার, মেশন, শাটারিং কার্পেন্টার, তারপর হচ্ছে আপনার ফিনিশিং কার্পেন্টার, এই যে কাজগুলো রয়েছে, যদি এই কাজের উপর আপনার দক্ষতা থাকে তাহলে এখনই আপনি এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং কি দ্রুত সময়ের ভিতরে আপনি ভিসা প্রসেস করে সৌদি আরবে যেতে পারবেন। আর অবশ্যই বলবো, কাজ 100% জানতে হবে। Plumber, mason, shuttering carpenter, finishing carpenter, electrician, welder এবং কি লেবার। যদি আপনি এই ক্যাটাগরির ভিতরে পড়েন, এই কাজগুলো যদি আপনি জানেন, তাহলেই কিন্তু আপনি এই কোম্পানিতে জব ভিসা নিয়ে যেতে পারবেন। স্যালারি হবে 1400 প্লাস 200, আপনার ডিউটি হবে 10 ঘন্টা। যদি আপনি বাংলাদেশ থেকে সরাসরি দ্রুত সময় রেডি পাসপোর্ট যদি থাকে, দ্রুত সময় ফাইল প্রসেস করে যদি আপনি সৌদি আরবে যেতে চান এবং কি অল্প খরচে, এটাই আমি মনে হয় বেস্ট একটি কোম্পানি হবে আপনার জন্য সৌদি আরবের আলমাজল আলতুইক কোম্পানিটি। তো অবশ্যই যারা বাংলাদেশ থেকে এখন সৌদি আরবে যাবেন, আমি মনে করি এটাই হচ্ছে প্রকৃত সময়। কারণ একটা সময় হয়তো আপনি দেখবেন যে আপনি এই খরচে আর কখনো সৌদি আরবে যেতে পারবেন না। কেন? কারণ সৌদি আরবের নিয়মকানুন অনেকটাই হার্ড হচ্ছে এবং কি প্রসেসিংও কিন্তু অনেকটা পরিবর্তন আসছে। এমনকি একটা সময় হতে পারে যে সৌদির ভিসাও কিন্তু বাংলাদেশিদের জন্য সৌদির দরজা বন্ধ হয়ে যেতে পারে। এটা আসলে যে কোনো মুহূর্তে হতে পারে। কারণ বাংলাদেশ থেকে কিন্তু ইতিমধ্যে প্রচুর পরিমাণ কর্মী সৌদি আরবে যাচ্ছে, তারা কিন্তু আরও বিশ্বের বিভিন্ন দেশ থেকেও কিন্তু কর্মী নিচ্ছে। তো বাংলাদেশ থেকে কিন্তু মোটামুটি তারা দক্ষ কিছু কর্মী নেবে। আর বিশেষ করে ভিশন 30 যেই বাস্তবায়ন তারা করবে, ওই বাস্তবায়নের পরে কিন্তু আপনার অনেকের কর্মসংস্থানও কমে যাবে। যদি আপনি মনে করেন যে এখন থেকে সর্বোচ্চ 5 বছর পর্যন্ত আপনি ভালো একটি অবস্থানে থাকতে চান, তাহলে আমি মনে করব যে এখনই আপনি সৌদির ভিসাগুলো প্রসেস করে যেতে পারেন এবং কি এটি হবে আপনার জন্য বেস্ট একটি সময়। তো অবশ্যই বলবো, যারা কাজ জানেন দ্রুত সময় রেডি ফাইল নিয়ে আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন। আপনার ভ্যালিড পাসপোর্ট, 8 কপি ছবি, পুলিশ ক্লিয়ারেন্স, যদি মেডিকেল ফিট থাকে মেডিকেল ফিট কার্ড, আর যদি মেডিকেল না দেওয়া থাকে সরাসরি আমাদের অফিসে এসে আপনি মেডিকেল দিয়ে যেতে পারেন। তো যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নিত্য নতুন প্রবাস সংক্রান্ত আপডেট সবার আগে পেতে পারেন। আসসালামু আলাইকুম।